যখন এখানে আসার সিদ্ধান্ত নিয়েছি, মনে করলাম যে আজকে সাংবাদিক ভাই বন্ধুদের সামনে একটা তথ্যভিত্তিক তাত্ত্বিক একটা বক্তব্য রাখবো, কিন্তু পূর্ববর্তী বক্তারা আমাকে একদম রাজনীতির দিকে ফেলে দিন। অর্থাৎ এই বৈষম্য, অর্থাৎ এই বিভাজন, এই বিভাজনকে সামনে রেখে আমরা রাজনীতি কিভাবে করতে পারি? আজকে দেশ বিভক্ত, তবে আমরা যাই বলি না কেন এই দেশ জাতি বিভক্ত, আমি মনে প্রাণে বিশ্বাস করি এই জাতি মোটেই বিভক্ত নয়। কারণ গতকালকে যে সমাবেশটি ঘটেছে রাজধানীর বুকে, রোড টু গাজা, প্রমাণ করেছে যে আমরা একটি জাতি একটা স্বাধীনতায় বিশ্বাস করি এবং অন্যায়ের বিরুদ্ধে এই জাতি প্রতিবাদ প্রতিরোধ করার মন মানসিকতা রাখে। এই ব্যাপারে আমার মনে একটা দারুণ বিশ্বাস চলে এসেছে। যতই বিভেদ বিভ্রান্তি হোক না কেন, আগামীকাল যদি সকল দেশপ্রেমিক দল একটা ডাক দেয় যে কি রোড টু অন্য কোথাও, ঠিক একই এর থেকে বৃহৎ এর থেকে বৃহৎ আপনার সমাবেশ করতে রাস্তাঘাট চতুর্দিকে বন্ধ হয়ে যাবে, দোকানের শাটার বন্ধ হয়ে যাবে এবং প্রমাণ করে দেবে যে এই দেশ জাতি এক। সাংবাদিক বন্ধুগণ, প্রথমত আপনারা আমি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, তাদেরকে বলতে চাই আপনারাও অন্তর্বর্তীকালীন এবং সরকারও অন্তর্বর্তীকালীন। এখন দুই অন্তর্বর্তীকালীনের মাঝে আমি একজন রাজনৈতিক ব্যক্তি হয়ে কথাগুলো কি বলতে পারি আমি বুঝে উঠতে পারছি না। তবে একটা জিনিস পরিষ্কার, এই অন্তর্বর্তীকালীন সরকার তার বিদায় নিতে হবে, আজ নয় কাল। রোডম্যাপ প্রধান উপদেষ্টা দিয়েছেন এবং তার সাংবাদিকরা কি বলছে সেটা আপনারা আমার স্বীকৃতি দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা আমি জানি না। রোডম্যাপ নির্বাচনে দিয়েছে ডিসেম্বর টু জুন, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে, অপেক্ষমান আছি আমরা। তবে একটা জিনিস এক বাক্যে আমার সাংবাদিক বন্ধু ভাইদেরকে আমি বলবো, দিদি প্রফেসর ডক্টর ইউনূস একটা ট্রেন্ড সেটার, ট্রেন্ড সেটার আজকের জন্য নয়, ভবিষ্যৎ যারা সরকার গঠন করবে তাদের জন্য একটা দিক নির্দেশনা উনি দিয়ে গেছেন। আগেই আজ থেকে পনেরো বিশ বছর আগে সবাই সমালোচনা করতো যে কি দেশের থেকে বিদেশে ছেলেরা চলে যাচ্ছে। আমাদের শব্দটা কি ছিল? ব্রেইন ড্রেইন। মনে আছে এই শব্দটি, ব্রেইন ড্রেইন? আজকে ব্রেইন ড্রেইনের জায়গায় একটা ইতি টানা হয়েছে। সেই ইতিটা কি? সেই ইতিটা টেনেছে কে? Doctor professor Yunus. এই ছেলেগুলোকে, আমাদের ছেলে বলবো, অল্প স্বল্প বয়সী, এদেরকে বিভিন্ন জায়গা থেকে সে এনে তার উপদেষ্টা বানিয়েছে এবং বিভিন্ন জায়গায় সে নিয়োগ দিয়েছে। এই ব্রেইন ড্রেইন বন্ধ করার পিছনে master mind definitely Professor Doctor Yunus, এবং তাকে সেই স্বীকৃতি আমাদের সকলের দিতে হবে। উনি শুধু তাই নয়, উনি একটা ইকোনমিক প্যাকেজ এই দেশের সামনে তুলে ধরেছে, সুন্দর ইকোনমিক প্যাকেজ। আমি জাতীয়তাবাদী দল হিসাবে আমি কিন্তু পিছনে নেই, আমি এই ব্রেইন ড্রেনকে স্বীকৃতি দিয়েছি, আমিও নিয়োগ দিয়েছি এই অর্থনীতিবিদদের, এবং আমিও একটা ইকোনমিক প্যাকেজ এই দেশের সামনে তুলে ধরেছি। ভালো কি মন্দ এই দেশের মানুষ, আপনারা যারা আপনারা যারা ফিফটি, আপনারাও বাছাই যাচাই করবেন যে কি জাতীয়তাবাদী দল আজকে এটা তুলে ধরেছে জাতির সামনে। পাশাপাশি আপনাকে আমি প্রশ্ন করবো, যদি আমরা এই প্যাকেজটা তুলে দিয়ে থাকি, আর কোন দল কি আদৌ তুলে দিয়েছে, ধরেছে? কোন দল তুলে ধরে নেই, না তুলেছে জামাত ইসলামী, অন্য কোন দল আপনি এটা তুলে ধরেনি। আমাদের সক্ষমতা ছিল, আমরা বিদেশ থেকে আমাদের ছেলেমেয়েদের দিয়ে একটা প্যাকেজ দাঁড়া করিয়েছি, এটা তারিক সাহেবের কৃতিত্ব। আসুন, যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে কথা বলেছে ব্যাংকক, ব্যাংককের সাইড লাইনে তার কথাবার্তা পরিষ্কার ছিল, সে মেন্টালি সেট ছিল, এবং মোদী সাহেব মনে করেছিল তার কালো কোট পরিহিত অবস্থায় সে দমন করতে পারবে এই চুরাশি বয়স্ক ডক্টর প্রফেসর ইউনূস, সে তাকে অপদস্থ করতে পেরেছে? কি প্রমাণ করলো এই ভদ্রলোক যে he can represent a nation? He did. He did a wonderful job. হিন্দুস্তানের সঙ্গে যেভাবে সে আলাপ আলোচনা করেছে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আমি একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে বলবো, নেতা হিসেবে নয়, কিন্তু সে আজকে ব্যাংককে যেভাবে কথাবার্তাগুলো বলে এসছে, এটা প্রশংসার তারপর আসুন, চীনে গেছেন, চীনকে চীনে যাওয়ার পরে তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। হাসিনা সরকারকে লাল গালিচা সম্বর্ধনা তো দূরের কথা, তার সঙ্গে চীনের রাষ্ট্রপতি দেখাও তো করেনি। দেখা করেছে মানে নাম করা, মানে না দেখা করলে নয়, সেটা বলে তাকে বিদায় দিয়েছে। এইসব কৃতিত্ব আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার আমার দিতে হবে। এখন আসুন ওই অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আপনাদের অন্তর্বর্তীকালীন কমিটির কাছে। আমি এটা প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপারে আর আমার ভাই বন্ধুদের কাছে তুলে ধরলাম, আপনারা এটা নিয়ে আরেকটু বিবেচনা করবেন। এখন এখানে আজকে এসছি অ্যাডহক কমিটি, এটা অ্যাডহক কমিটি না, আগামী দিনের জন্য সেকেন্ড হোম সুপ্রতিষ্ঠিত করতে হবে, হবে, হবে। সাংবাদিকদের সাংবাদিকদের এই এই জায়গাটা সেকেন্ড হোমের জন্য সার্বিকভাবে আমি বলে যাচ্ছি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সেকেন্ড হোম সুন্দর একটা জায়গা গড়ে তোলার জন্য আমাদের যা যা করণীয় জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের তরফ থেকে সেই সহযোগিতা আপনারা পাবেন। আমরা জানি আমরা জানি তো এখানে আমার নিশ্চয় হিন্দু সাংবাদিকরা আছেন। হিন্দু যখন মুসলমান হয় একটু গো মাংসটা বেশি খায়, আমাদের থেকে কিছু ওদিকে চলে যাওয়ার পরে তাদের মধ্যে ওই ফ্যাসিবাদী মনোভাবটা একটু বেড়ে গিয়েছিল, ডিগ্রির মাত্রা প্রচুর বেড়ে গিয়েছে, এটা স্বাভাবিক। তারা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, আমি তাদের নাম্বার দেখে আর ফোন আমি তুলি না, কারণ আমি ব্যথিত। বিশ বছর আগে তুমি গিয়েছিলে, আজকে তোমার রূপ এই ধারণ কি রূপ ধারণ করলাম, আমি তো ওটা মনে প্রাণে মেনে নিতে পারি না। তবে এই কথা এখানে শেষ নয়, আমাদের কাছে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ থাকবে দিকে আপনারা আরো ছড়িয়ে পড়বেন, আপনারা সকলকে আহ্বান জানাবেন। যারা কথা হলো লোকেরা বলে দেখি এখানে তো আমার আমার দৃঢ় বিশ্বাস নোয়াখালীর লোকজন আশেপাশে, আমরা আমাদের এখানে প্রিয় দাওয়া ছিল মেজবানে, তো নোয়াখালী যারা নাকি ওই মেজবান খাওয়ার পরে বসা টসার দরকার নাই, একটু একটু খিলে ফেলে ফেলে হাতটা হাতটা তুলে হাঁটা দেয়, এক মিনিট লাগে বসে বসে গেছে। চিটাগাংয়ের লোকে বলে ওই এটা আমাদের মধ্যে ওই ধরনের, আমি যে কথাটা বলতে চাচ্ছি না, ওই ধরনের কিছু লোকজন এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ওই ধরনের লোকজনকে আপনারা যদি নিজেদের মধ্যে টেনে নেন, আরো একটু জিনিসটা আকারটা বড় হয়, আকারটা বড় হয়। তো ব্যাপারটা হলো, আপনাদের মনে যেরকম ব্যথা আছে, আমার মনে এই গত পনেরো সতেরো বছরের ব্যথা একটু আপনাদের থেকে বেশি হয়। তারপরেও যখন আমার বাড়ির সামনে দুয়ারে এসে কেউ বসে থাকে, কতক্ষণ আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারি, আমিও তাদের সঙ্গে পরবর্তীতে কথা বলা শুরু করে দিই। কচি ভাই, আপনারা সিনিয়র নেতৃবৃন্দ নাই, কারণ শাহনওয়াজ ভাই তো শাহনওয়াজ যে কড়া বক্তব্য দিয়ে উনি থাকলে আরো ভালো হতো। উনি একটা সুন্দর প্রবাদ আমাকে শিখিয়ে দিয়েছে আজকে এখানে, যে কি সাথে থাকলে সঙ্গী, বিরোধিতা করলে জঙ্গি। এটা আমি পলিটিক্যালি এই প্রবাদটা আমিও মঞ্চ উঠলে এই কথাটা আমার মনে থাকবে। সুন্দর কথা, বাস্তব। এটা কিন্তু শিখে শিখিয়ে দিয়েছে কে? আমরা আগে জানতাম না যে সাথে থাকলে সঙ্গী আর বিপক্ষে থাকলে জঙ্গি। এটা শিখেছে আওয়ামী বাকশালী। যারা মনে প্রাণে আওয়ামী বাকশালী, তাদেরকে আপনি যত হেদায়েত করেন, এটা তারা তাদের মনের থেকে ওই দিয়ে যাবে না। ওই ময়লা কয়লা ধুলে যেরকম ময়লা যায় না, এ তাদের একটা অপ্রিয় সত্য আমার প্রিয় সাংবাদিক ভাইরা ওদেরকে বলে দিতে চাই, সেটা হলো, দেখেন আজকে একটা যুবকের বয়স পঁচিশ, পনেরো বছর আগে তার কত বয়স ছিল? দশ। এই দশ বছরের ছেলেটি তার কানে শুধু বাজছিল কি জয়ধ্বনি কর, তোরা সকলে জয়ধ্বনি কর, তাই তো? এই কানে যে গত পনেরো বছর জয়ধ্বনি তারা শুনেছে, রাতারাতি কি ওই জয়ধ্বনি তারা ভুলে যাবে? সম্ভব নয়। We have to believe that time is a healing factor. সময় সময় এই পরিবর্তন আসতে বাধ্য। আমি একটা উদাহরণ স্বরূপ, আমি ছাত্র জীবনে বামপন্থী রাজনীতি করতাম, বামপন্থী রাজনীতি করতাম। তবে আমার যারা গুরু ছিল তারা সবাইকে আমার সঙ্গীদেরকে বলেছে যে তার সামনে ধর্ম নিয়ে কোনো আলাপ আলোচনা করুন না।
তো গুরুজিকে আমার এক সঙ্গী জিজ্ঞেস করলো, এক বন্ধু জিজ্ঞেস করলো কেন? বলি ছোট্টবেলায় তার মা মুখে কিছু দেওয়ার আগে তার হাত ধরে ফেলতো এবং বলতো আগে বিসমিল্লাহ বল, তারপরে মুখে দিস. ওই জিনিসটার প্রভাব এখনো বুড়ো হয়ে গেছে, কিন্তু ওই প্রভাব কিছু মুখে দেওয়ার আগে আল্লাহর নামটা নিস। এই যে ছেলেগুলা জয়ধ্বনি যেগুলো শুনে শুনে বড় হয়েছে, এটা আপনাদের আমাদের বুঝতে হবে, আপনাদের আমাদের উপলব্ধি করতে হবে যে কি it is a reality, এটা একটা বাস্তবতা, অপ্রিয় সত্য, অপ্রিয় বাস্তবতা। তো এদেরকে ট্রান্সফরমেশনের জন্য আপনারা আমার সময় আপনাদের কলমের মাধ্যমে এই জিনিসটা, এই মেসেজটা তাদেরকে দিতে হবে বাংলাদেশের সত্যিকারের ইতিহাস। আজকে পাঁচই অগস্টের পরে যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা তো আমি ধারণা করতে পারিনি, আমার কল্পনাও আমি করতে পারিনি যে পাঁচই অগস্ট হয়েছে, আমি বারো তারিখে এই দেশের মাটিতে পদার্পণ করব। কিন্তু আমার মানে স্বপ্নের মতো লাগছে, আমাদের স্বপ্নের মতো লাগছে যে কি হয়ে গেল। এই যে আজকে প্রেস ক্লাবে আপনাদের সঙ্গে কথা বলছি, ভাইরা, আমি কোনোদিন বললাম আমি এটা কোনোদিন কল্পনা করিনি। আমি অগস্ট মাসে চতুর্থ ডেইলি একবার নয় একাধিকবার কথা বলতাম দেশে আন্দোলন কোন দিকে যাচ্ছে। তবে যেদিন সামরিক সাজোয়া আপনার এপিসি ঢাকার বুকে নামলো, সেদিন আমি তারেক সাহেবকে বললাম, আমার অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবকে বললাম, তাহলে ঘটনা ঘটে গেছে। ইতিহাসের পাতায়।